আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো মোরলা মাছের চচ্চড়ি। এখানে আমি দুশো গ্রাম মোরলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে পঁচিশ গ্রামের মতো সর্ষের তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি red chilli powder, Kashmiri red chilli powder আমি এক চামচ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এটা আমি রান্না করে নেব।
দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভাজা মশলা। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি হবে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।